হস্তমৈথুন নিয়ে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন এবং সেই প্রশ্নের আলোকেই আমরা ভিডিওগুলো তৈরি করি। বিভিন্ন রকমের প্রশ্নের আলোকে যেখানে বলা হয়েছে যে একজনে বলেছে, আমি যখন ছোট ছিলাম, অর্থাৎ আমার টিনেজ বয়স ছিল, তখন থেকেই আমি বিভিন্ন রকমের বুলিংয়ের শিকার হয়েছি এবং হস্তমৈথুন যেহেতু আমি করতাম, আমার দু একজন বন্ধুবান্ধব জেনে যায় এবং একটি সময় তারা এই কথাগুলো অন্যদের বলে ফেলে এবং সবাই আমাকে তখন মানসিক রোগী ভাবে এবং বিভিন্ন রকমের মানসিক রোগী এই কথা বলে আমাকে খেপাতো এবং আমার এখন অনেক রকমের টেনশন হয়। আমি বর্তমানে পড়াশোনা মনোযোগ দিতে পারছি না, সামনে আমার বেশ কিছু পরীক্ষা আছে, সেই পরীক্ষাগুলো হয়তো বা দিতে পারবো কিনা জানি না। সো এই মুহূর্তে কি করতে পারি? দেখেন, হস্তমৈথুনের বিষয়টি আপনারা অনেক সময় যে প্রশ্নগুলো করেন, অনেক ভ্যালিড প্রশ্ন করেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেন। হস্তমৈথুন কিন্তু আসলে মানসিক সমস্যা না, এর জন্য এটাকে DSM অর্থাৎ ডায়াগনস্টিক অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল ম্যানুয়াল, যেটা আমরা মেন্টাল হেলথের এই জায়গাটাতে চিকিৎসা দিয়ে থাকি, তারা কিন্তু এটা ফলো করি, বা ICD-10 আছে, সেটিও কিন্তু অনেকে ফলো করেন সাইকিয়াট্রিস্টরা। এখানে কিন্তু এটা কোনো মানসিক সমস্যার কথা বলা হয়নি। তবে যখন একটি দৈনন্দিন জীবন বা নিজের ভিতরে যে সম্পর্ক ব্যাহত হয়, তখন এটা অনেক সময় কম্পালসিভ সেক্সুয়াল বিহেভিয়ার ডিসঅর্ডার, যেটা সংক্ষেপে CSBD বলা হয়ে থাকে, এটা হতে পারে, যেটা WHO 2018 সালেও এটিকে কিন্তু ব্যাখ্যা করেছে। অনেক সময় নিজের উপরে যে নিয়ন্ত্রণ সেটা হারিয়ে ফেলে ওই ব্যক্তি, তখন যেটি হয় তার থেরাপি নিতে হয় কাউন্সেলিংয়ের মাধ্যমে। এবং অনেক সময় দেখা যায় যে OCD, obsessive compulsive disorder বা অ্যাটেনশন ডেফিসিয়েন্ট হাইপারঅ্যাক্টিভ ডিসঅর্ডার, সংক্ষেপে ADHD বলা হয়, বা অনেক সময় অবসাদগ্রস্ততা অনেক সময় হয়ে যায় যারা অতিরিক্ত পরিমাণ হস্তমৈথুন করে, এবং এটা অনেক সময় তারা প্রাথমিক কৌশল হিসেবে নিয়ে থাকে, বিভিন্ন রকমের ডিফেন্স মেকানিজম করে। সো সেক্ষেত্রে থেরাপি এবং সেলফ অ্যাওয়ারনেস নিয়ে একটা নিয়ন্ত্রণ আনা খুবই গুরুত্বপূর্ণ। যদি এই জায়গাটাতে নিজে নিজে না পারে, সেক্ষেত্রে প্রফেশনাল সাহায্য দরকার হয়। মনে রাখবেন, হস্তমৈথুনের ফলে আপনার বিভিন্ন রকমের মানসিক সমস্যা হওয়ার সম্ভাবনা থাকতে পারে যদি সেটি অতিরিক্ত পরিমাণে হয়, এবং আপনি যদি এটাকে নিজে নিজে নিয়ন্ত্রণ করতে পারেন সচেতনভাবে, তাহলে হয়তোবা কয়েকটা জায়গাতে, যেমন ধর্মীয় ক্ষেত্রে আপনার সমস্যা হবে না, নীতি নৈতিকতার দিক থেকে কোনো সমস্যা হবে না, সামাজিকতার দিক থেকে সমস্যা হবে না, এবং মানসিক দিক থেকে আপনি আরও ভালো থাকতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।